পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত স্বনির্ভর গোষ্ঠীর সৃষ্টিশ্রী মেলায় আমাদের আমন্ত্রণ জানানোর জন্য আয়োজক কমিটিকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের আজকের নিবেদনে কথায় ও কবিতায় আমি Bratin দেওঘরিয়া, সহযোগিতায় অনামিকা দেওঘরিয়া, সঙ্গীতে সুশান্ত পাণ্ডা, মৌমিতা দাস, নৃত্যে নেহা চক্রবর্তী, বিশেষ সহযোগিতায় প্রিয়াঙ্কা চক্রবর্তী ও সৌরভ লাহা।
শুরু করছি uttarayan এক নতুন দিশার কথায়, কবিতায়, গানে ও নৃত্যে বিশেষ নিবেদন রুখামাটির দেশ পুরুলিয়া।
রুখামাটির দেশ পুরুলিয়া। রুখামাটির দেশ আমাদের পুরুলিয়া। পুরুলিয়া তথা মানভূমের পলাশ আমাদের গর্ব, শাল আমাদের অহংকার, আমাদের অহংকার আমাদের ধামসা মাদল, পুরুলিয়ার অহংকার ভাদু টুসু। সেই টুসু পরব যদিও পেরিয়ে গেল কিছুদিন আগে, তবু চলুন একবার টুসুমণিকে স্মরণ করে নেওয়া যাক।
টুসু আমার খায় না কিছু, শুকাই গেল চাঁদ বদন, রাত হইলে চাঁদ সরিয়ে দিব, কাঁদিও না গো টুসু ধন। বেলায় উঠে ঝিকিমিকি, তবুও টুসু আসে না। আসো টুসু চেতন করো, আমায় জ্বালা দিও না। মোদের মনের এই বাসনা, টুসু ধনকে জলে দিব না। মোদের মনের এই বাসনা, টুসু ধনকে যাতে দিব না। মোদের মনের এই বাসনা, টুসু ধনকে জলে দিব না। জল জল কর টুসু, জলে তোমার কে আছে? মনেতে ভাবিয়ে দেখো, জলে শ্বশুর ঘর আছে। জল জল কর টুসু, জলে তোমার কে আছে?
মনেতে ভাবিয়ে দেখো জলে শ্বশুর ঘর আছে, মোদের মনের এই বাসনা টুসু ধনকে জলে দিব না। মোদের মনের এই বাসনা টুসু ধনকে যেতে দিব না।
সত্যি পুরুলিয়ার আনাচে কানাচে এই টুসুমণির মতোই বহু টুসু রয়েছে। এই টুসুরা এখানকার মাটির সাথে যুক্ত। এখানকার মাটির তালে তালে মহুয়ার গন্ধ। পুরুলিয়ার বসন্ত পলাশের রঙে রঞ্জিত হয়ে ওঠে আর ঘন বর্ষায় সবুজের আস্তরণে ঢাকা পড়ে যায়। আমাদের অহংকার এই পুরুলিয়ার শাল, পলাশ, বসন্ত।
আজ ফাগুনে লাগছে আগুন লাল পলাশের দেশে। হাজার মানুষ ভিড় করেছে পলাশ রঙিন বেশে। আসছে ওরা, হাসছে ওরা, ওদের কত মজা। ওদের মনের আশ মেটাতে পাচ্ছি মোরা সাজা। সেলফি তুলে গাছের ডালে পলাশ হাতে হাতে, রঙিন পলাশ মাটিতে পড়ে, যায় আসে না তাতে। পুরুলিয়ার সহজ মানুষ বড়ই সাদাসিধা। ভাঙছে পলাশ দেখছি মোরা, রা ফুটে কই বুধা। এমনি করে চলে যদি ভাই দিনের পর দিন, মান ভুইয়ার গরব পলাশ হবেই দ্রুত ক্ষীণ। সেদিন তবে কাঁদলে পরে পলাশ পাবি কোথা? আজ যদি না জাগিস রে ভাই, গোপন রবে না সে ব্যথা।
সত্যি আমাদের এই বেদনা গোপন কিন্তু থাকবে না। এই পুরুলিয়া তথা মানভূমের সব থেকে বড় উৎসব যেমন মকর পরব, তেমনি এখানে পা ফেললেই ছৌ আর কথা বললেই ঝুমুর। এই মানভূমকে জানতে হলে চিনতে হবে এখানকার আকাশ বাতাস। মানভূমকে জানতে হলে ভালোবাসতে হবে এখানকার পাহাড়, নদী, সঁপে দিতে হবে শরীর, মন, হৃদয়।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা জলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছায় করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে চাষে বধূ বিছায় করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা জলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
সত্যি এই পুরুলিয়ার ঝিরিঝিরি বাঁকা নদী জীবনের গান গায়, পাহাড়ের ধারে মাদল বাজে, আর সেই মাদলের তালে তালে মাঝে মাঝে এখানকার মানুষের মনে রং লাগে এবং মহুলে মাতাল করে তোলে।
না না না। ভালো আসবে রে।
পাহাড় ধারে মাদল বাজে,
ক্যামেরা খুল রে, ক্যামেরা খুল।
ধিতাং ধিতাং ডাকে। পাহাড় ফুলের মালা পরা,
ক্যামেরা ঘোরা একবার।
ওগো দিব মা দই লাগে।
এই আসছে না কেন?
মাঝে মাঝে মাদলে দেতা, মাঝে মাঝে মাদলে দেতা, বলে ওরে মিনি গৈরাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা।
এখানে আসছে।
বলে ওরে মিনি গৈরাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা।
ঝুমুর গানে যৌবন ডাকে, আকাশের চাঁদ ডাকে, মনের মানুষ মাদল বাজায় কত রাত জাগে। ঝুমুর গানে যৌবন ডাকে, আকাশের চাঁদ ডাকে, মনের মানুষ মাদল বাজায় কত রাত জাগে। রুরু রুরু বাঁশিতে দেতা, পাহাড়িয়া বাঁশিতে দেতা, বলে ওরে মিনি গৈরাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। বলে ওরে মিনি গৈরাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। তিন পূজা করম পূজা বন্ধুর সঙ্গে মাতি, পাহাড়িয়া বিহু পূজায় তালে তালে নাচি। তিন পূজা করম পূজা বন্ধুর সঙ্গে মাতি, পাহাড়িয়া বিহু পূজায় তালে তালে নাচি। গৈরাম সঙ্গে পুহাইল সকাল, গৈরাম সঙ্গে পুহাইল সকাল, বলে ওরে গৈরাম তোমার লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। বলে ওরে গৈরাম তোমার লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। বলে ওরে গৈরাম তোমার লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। বলে ওরে গৈরাম তোমার লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা। যৌবনটা মোর মহুলে মাতাল, যৌবনটা মোর মহুলে মাতাল, যৌবনটা মোর মহুলে মাতাল।
শাল, পলাশ, মহুয়ার সৌন্দর্য, রাঙামাটির টান, ধামসা মাদল, বাঁশির সুর, এসব আর কোথাও না পাবো আমাদের এই মানভূমে। ধিতাং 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 ধামসার তালে তালি এই পুরুলিয়ার মাটিতেই। এই সেই পুরুলিয়া যেখানকার মানুষ গরিব হতে পারে কিন্তু অসৎ নয়। এই সেই পুরুলিয়া যেখানে মানুষ পিছিয়ে পড়ার তকমা সহ্য করে উপেক্ষার জীবনযাপন করতে পারে, কিন্তু নিজেকে বিক্রি করে দেয় না অন্যায়ের কাছে।
তিন কুড়ি বয়স হইল, কত কি দেখলি বাবা, পুরুলিয়ার মানুষ বটি, টুকচা বাবা হাবা। তা বলে ভাবিস তো কি, পেটে নাই বুদ্ধি দানা, উদমায় ভুলাই দিবি আমরা আড্ডা কানা। হাঁটছি সে কবেললে সারা পথ গিড়বিড়ায়ে, ঘামে বুক সুটরু ভিজা, ভালছি ডায়ে বায়ে, ভিতরে মন্ট জুয়ান দৌড়ে আজও রিঝায়, পলাশ আর পুটুস ঝুপে খেতে বাদ বহাল ডিঙ্গায়। গরমে খরছি বাবু, আগুনে বাগুন পুড়া, ইশালা গরম তো লয় যেন এক ভিড়কা কাড়া। ইড়কে আসছে তারে ঘুষায় মারতে আসে, তোমরা হাসছো হাহা, হামদের সর্বনাশে। কাম কাজ বন্ধ এখন, লেসালা সামলা মজা। বাবু গো তাগড়া দুহাত এখনো সুয়াং তাজা, এখনো খাটতে পারি টান টান বুকের পাটা। তোমরা টুকচা দামে কিনবে আমার মাথা, মাথা কি সস্তা এত, গিজাধীন গিজ্জা গিজা, চাটে আর মদ বোতুলে কিনবে শালুক সিজা। পুরুলিয়ার লোক বটি বাপ, ডর নাই বড় লাটে, হামদের শির দাঁড়াটা হয় নাই বিক্রি হাটে, হামদের শির দাঁড়াটা হয় নাই বিক্রি হাটে, হামদের শির দাঁড়াটা হয় নাই বিক্রি হাটে।
এই সেই মানভূম যার পাহাড়, নদী, টাঁড়, টিকড়, শাল, পলাশ আমাদের বাঁচতে শেখায়।
এখানকার ভাদু, টুসু, ছৌ, ঝুমুর আমাদের বাঁচতে শেখায়। তাই চলুন পুরুলিয়াকে বন্দনা করে, পুরুলিয়ার জয়গান করে আমরা সবাই একসাথে গাই।
পিনারে পলাশের বন পালাবো পালাবো মন, পিনারে পলাশের বন পালাবো পালাবো মন, ইঁদুরে ঢোল কাটে হে কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। পিনারে পলাশের বন পালাবো পালাবো মন, পিনারে পলাশের বন পালাবো পালাবো মন, ইঁদুরে ঢোল কাটে হে কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে।
আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা।
হে ধান ফুটে, হে ফুটে রে
বতরে পীরিতির ফুল ফুটে। পিরারে পলাশের বন পালাবো পালাবো মন, পিরারে পলাশের বন পালাবো পালাবো মন।
দূরে ঢোল কাটে,
হে কাটে হে বতরে পীরিতির ফুল ফুটে।
নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি।